উত্তরাতে অনেক লেক আছে, পার্ক আছে, স্কুল আছে, ইউনিভার্সিটি আছে এবং উন্নত মানের হসপিটাল আছে, কিন্তু একটা প্লটের সামনে বিশাল লেক, সাথে 100 গজের মধ্যে মেট্রো স্টেশন, কয়েকশো গজের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই সব কিছু একটা প্লটের সামনে হয়তো সমানভাবে নেই, কিন্তু আমাদের কাছে আছে। উত্তরার অন্যতম বেস্ট লোকেশনে Zubion Lake Nest.
আমি এখন লেকের পাশের যে ওয়াকওয়েটা ধরে হাঁটছি, তার ঠিক বাম পাশে আমাদের প্রজেক্ট Zubion Lake Nest. প্লটটির সামনে 60 ফিট রোড, তার সামনে পার্ক, তার সামনে আবার 60 ফিট রোড, তারপর উত্তরার সব থেকে প্রশস্ত lake. Just imagine how vast openness this plot is getting here.
নিরিবিলি পরিবেশে আধুনিক সুযোগ সুবিধা সহ লেক নেস্টে থাকতে হলে চলে আসুন ZDSL।